ঝটপট নাস্তা তৈরি করবেন, মাথায় কিছু ঢুকছে না, এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। টিফিনের জন্য বাচ্চাদের হঠাৎ করে কি দিবেন, তখন এই ধরনের রেসিপিগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর বড়রা ছোটরা সবাই খেতে পারবে সস অথবা চা দিয়ে। তাহলে চলুন, আমি এখানে তিনটা ডিম নিয়ে নেব। তিনটা ডিম, চারটা ডিম নাস্তা যদি বাড়িয়ে নেন সেই ক্ষেত্রে উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে, সেটাই বলছি। তিনটা ডিম আমি এখানে নিয়ে নিলাম। এরপরে আমি এখানে হালকা দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। হালকা হালকা একটা ফ্লেভার এবং ঝালের জন্য আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। কালো গোলমরিচের গুঁড়া এই দেখুন দিয়ে দিলাম। সামান্য দিয়ে দিচ্ছি গরম মশলা, একদম সামান্য। এরপর আছে এখানে গাজর কুচি আর ক্যাপসিকাম। সবুজ ক্যাপসিকাম একদম ছোট করে কুচিয়ে নিয়েছি আর গাজর কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সেই ডিমের মিশ্রণে। এরপর কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিব 2 চামচ। চাইলে এখানে চালের গুঁড়াও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপরে আমি হালকা একটু চিনি দিয়ে দেব, হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। ভালো করে হ্যান্ড উইচের সাহায্যে আমি মিশিয়ে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ baking powder. Baking powder half চামচের মতো দিয়ে দিলাম, তাতে সফট হবে এবং খুবই মজা লাগবে। এই উপকরণ দিয়ে ঝটপট হাতের কাছেই এই উপকরণগুলো থেকে যায় সবার কাছেই। তো ঝটপট টিফিন অথবা সন্ধ্যা বিকালের নাস্তা খুবই জমে যাবে। একটা প্যান বসিয়ে দিলাম এখানে, আর হালকা গরম হতে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়েই বন্ধুরা যদি এই রেসিপিটা পুরোপুরি ভেজে নেন, অনেকটা ফ্লেভার এবং মজার স্বাদ বাড়িয়ে দিবে। ঘি না থাকলে বাটার দিয়েও এই কাজটা করতে পারেন অথবা তেল। তো আমি 1 চামচ করে দিয়ে দিচ্ছি তিনটা ডিমে এবং যেই সবজিটা আমি ব্যবহার করলাম সেখানে অনেকগুলো নাস্তা তৈরি হবে। 4-5 জন তো অনায়াসে এক পিস করে হলেও খেতে পারবেন। আর এখানে চাইলের গুঁড়াও কিন্তু অ্যাড করতে পারেন। তো এক পিঠ হালকা হয়ে গেছে মতন আমি উল্টিয়ে দিলাম, একবারে প্যান কেকের মতো হয়েছে। এতটা মজার হয় খুবই। অপেক্ষা করার পরে আমি আবারও উল্টিয়ে দিলাম। পরের পিঠটা হালকা উপরের কালারটার মতো আসলেই উঠিয়ে নেব।
তো আমার নাস্তা রেডি। দেখুন, 1, 2, 3, 4, 5, 6 পিস, মানে বড় বড় পিস হয়েছে। এক পিস করে খেলেও চায়ের সাথে 5-6 জন মানুষ খেতে পারবেন অনায়াসে। 3টা ডিম দিয়ে, ক্যাপসিকাম এবং গাজর দিয়ে অনেকটা সফট আর খুবই মজাদার মুখরোচন। এই রেসিপিটা খুবই ঝটপট তৈরি করবেন আর অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে রেসিপিগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। চায়ের সাথেও দারুণ জমে এবং আপনি সস দিয়েও খেতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।